অর্থাৎ রজম সম্পর্কিত আয়াতটি আল্লাহ রসুলের যুগে সূরা আহজাবের অন্তর্ভুক্ত ছিল।
জি।
আর সূরা আহজাবের আয়াতের সংখ্যা ছিল সূরা বাকারার সমতুল্য। সূরা বাকারাতে বর্তমান কোরআনে দুইশো ছিয়াশিটি আয়াত, অথচ বর্তমান কোরআনে সূরা আহজাবের আয়াতের সংখ্যা হচ্ছে তিয়াত্তরটি। আপনি দেখেন দুইশো প্লাস আয়াত নাই। এখানে সবচেয়ে বড় প্রশ্ন, এতগুলো আয়াত কোথায় গেল? এগুলো রহিত হয়ে গেছে হয়তো, এই কথা বলা হয়, আলেমরা বলে, কিন্তু কথা হচ্ছে রহিত কে করলো? সেই বিধানগুলো আমাদের কাছে কই স্পষ্ট না। তাহলে আল্লাহর কোরআন তো অসংখ্য আয়াত হারিয়ে গেছে, আল্লাহর কোরআন তো সংরক্ষিত নাই। এবং এখানটাতে তারা আরো অনেকগুলো কথা বলে, আল্লাহ রসুল যখন ইন্তেকাল করেন তখনও পর্যন্ত কোরআন সংকলিত ছিল না, আল্লাহ রসুল এই দায়িত্বটা নিয়ে যান নাই, এই কাজটা করে যান নাই। তার মানে আল্লাহ রসুলের কাছে, যার কাছে ওয়াহি নাজিল হয়েছিল, কোরআন অবতীর্ণ হয়েছিল, তার কাছে কোরআনের গুরুত্ব ছিল না, এই কথাগুলো বলা হয়। আপনি এই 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 প্রশ্নের উত্তর কি আছে কোনোভাবে দেওয়া সম্ভব কিনা আপনার উপস্থিত বুদ্ধিমত্তা অনুযায়ী?